তুমি কই জন্যারে মন উপর উপর দেখাও বা কইলার মতন একজন মানুষ হইয়া তুমি কইজনারে বিলাও মন উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা আমার গরান্দার করিয়া কার গড়ে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিটুর কেলা কেলো আমার ঘর অন্ধকার করি আকর ঘরে দাও আলো সরল মনটা নিয়া কেন নিচুর খেলা খেলো আমায় তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না মাইরো তুমি ওকে এত করি